আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আমি দাঁড়িয়ে আছি হলো পদ্মা নদীর পাড়ে। এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার নর্থ চ্যানেল ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে নদীর পাড়ে আমি দাঁড়ায় আছি। এখানে আসলে আজকে যেটা খেয়াল করতেছি, পদ্মা নদীতে আমি প্রায় প্রায় আসি, প্রতিদিনই আসি। এই পাড়ে এসে নদীর যে খোঁজ খবর আছে সেটা নেই, আসলে মানুষকে জানানোর চেষ্টা করি আপডেট খবর। তার মধ্যে আজকে হলো যেটা দেখতেছি, প্রচুর পরিমাণে কচুরির পানা ভেসে আসছে পদ্মা নদীতে, হিউজ পরিমাণে কচুরির পানা ভেসে আসছে। আসলে কি কারণে আসতেছে, কোথায় থেকে আসতেছে, এটা আসলে আদৌ আমরা বুঝতে পারতেছি না। এই কচুরি পানা দেখেন এরকম পরিমাণে আসতেছে, পুরা নদী, পদ্মা নদী ভরা কচুরি পানা। গতকালকে কিন্তু এরকম পানা ছিল না, আজকে যেরকম কচুরি পানা এখানে দেখা যাচ্ছে। তো পদ্মা নদীর সৌন্দর্য আপনারা উপভোগ করুন। এবং নদীর পাড়ের মানুষ যারা আছি, আমরা হচ্ছে পদ্মা নদীর পাড়ে মাঝে মধ্যেই আসি, কিন্তু আমাদের সমস্যা একটাই, যখন আসলে নদীতে ভাঙে তখন আসলে আমরা খুব কষ্টে পড়ে যাই। এই মাঝে মধ্যেই ভাঙনের শিকার হই। এই ভাঙা গড়ার খেলা তো ছোটবেলা থেকেই খেলতেছি। তো নদীর পাড়ের মানুষ আমরা নদী ভাঙনের শিকার হই। আপনাদের বাসা কোন জায়গা আর নদীর পাড়ের ভিডিও কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন, এই পল্লী গ্রামের ভিডিও, নদীর ভিডিও, একেবারে নদী মাতৃক দেশ বাংলাদেশে, সেই দেশের একটা পদ্মার পাড়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখতে চান তাহলে কি হবে, কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আমার যে Masud Hasan নামে যে চ্যানেলটি আছে, ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম পদ্মা নদীর ভিডিও আপনারা অ্যাভেলেবেল প্রচুর পরিমাণে দেখতে পারবেন। এটা হচ্ছে এখন যেখানে আমি আসলে ক্যামেরাটা ব্যাক করেছি, পিছন সাইডটা হচ্ছে ওইদিকে দেখেন ফসলি মাঠ, যেখানে আসলে অনেক পাটের আবাদ করা হয়েছিল, কিছু কাটছে, আরো কিছু কাটার বাকি আছে। আর এদিকে হচ্ছে পুরাটাই ফসলি আবাদ ছিল, পাশে হচ্ছে একটু চক আছে, ফাঁকা জায়গা। ওইদিকে পিছন সাইডে দেখেন হচ্ছে ওইদিকে জেলেরা দুইজন মাছ ধরতেছে জাল দিয়ে, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা। আসলে ক্যামেরাটা আসে নাই মনে হয় সম্ভবত। তো এরকম পদ্মা নদীর সিনারি দৃশ্য, এরকম পদ্মার পাড়ের দৃশ্য। আমরা হচ্ছে গ্রামের ছেলে, আসলে গ্রামে বড় হয়েছি, গ্রামের মানুষ, আর গ্রামটাকে ভালোবাসি। তাই হচ্ছে নদীর পাড়ে মাঝে মধ্যেই ছুটে আসি। ছোটবেলা আমাদের ছোটবেলায় এখানে আমরা নদীর পাড়ে যখন গোসল করতাম, তখন হচ্ছে দল বেঁধে ঝাঁক ধরে আমরা বন্ধু বান্ধব মিলে নদীর পাড়ে আসতাম গোসল করতে, এখানে সাঁতার কাটতাম। এবং নদীর পাড় থেকে যে লাফ দেওয়ার অভ্যাসটা, বদ অভ্যাসটা ছোটবেলা থেকেই ছিল ওইটা। এখন আর ওই দিনগুলোর কথা খুব মিস করি, কিন্তু ওই দিনগুলো আসলে ফিরে পাবো না। হারানো দিনগুলা, পুরোনো দিনের স্মৃতিগুলা মনে পড়লে এখনো অনেক হাসি আসে, অনেক সময় অনেক কান্নাও আসে যে অনেক কাছের বন্ধু বান্ধব যারা ছিলেন এখন আসলে ওই রকম ভাবে নাই। পাশাপাশি অনেকেই পেটের তাগিদে রিজিকের জন্য দেশ থেকে অন্য দেশে চলে গেছে, কিছু বন্ধু বান্ধব মারাও গেছে, আবার কিছু আছে সবাই আসলে কর্মব্যস্তভাবে আছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।